আজকে মার্কেটে এতটা ভিড় ছিল, মানে কি বলবো, পা রাখারও জায়গা ছিল না। তোমরা যদি ওখানে থাকতে তাহলে বলতে যে কেন যে এলাম এই গরমটার মধ্যে। আর আমরা তারপরে ওখান থেকে চলে গেলাম, তারপরে ওখানে গিয়ে হচ্ছে কেনাকাটা করলাম। আমি সম্পাদি আর বৌদি মিলে গেছিলাম। তো এখানে কেনাকাটা করে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে জানো না তো এতটা রৌদ্র পড়েছে আমাদের এখানে, কালকে রাতে কিন্তু অনেক বৃষ্টি পড়েছিল। আর আজকে হচ্ছে মানে 11টা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে, আর ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে তারপরে সকালে কিন্তু টিফিনটা খেয়ে নিয়েছি। টিফিন সারার পরে তারপরে মা হলো বললো যে হচ্ছে আজকে তুই কি খাবি সেটা বানিয়ে খেয়ে নে, কেন কি আজকে আমার অনেক কাজ আছে, আমি হচ্ছে মানে অল্পটুকু কিছু বানিয়ে তারপরে আমি আর দিদি মিলে খেয়ে নেবো। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আজকে চিকেন করা যাক, কেন কি চিকেন অনেক দিন থেকে খাওয়া হয় না। তারপরে হচ্ছে যাই হোক আমি সবটাই করেছি নিজের হাতে, আমি মশলাও করেছি, তারপরে সব মানে আলুগুলো যে আছে আলুগুলো ভেজে কেটে কেটে, তার মধ্যে আমার একটা বাজে অভ্যাস কি বলো তো, চিকেন করলে পরে না এই ক্যাপসিকাম আর টমেটোটা আমার লাগবে। যদি হচ্ছে ক্যাপসিকাম টমেটোটা হচ্ছে চিকেনের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু আমি একদম চেটেপুটে সবটাই খেয়ে নিই। আর হচ্ছে ক্যাপসিকামটা দিলে পরে কি ক্যাপসিকামটা ভালো লাগে আমার। আর এটাকে অনেকে বলে শিমলা মির্চ। তো যাই হোক এটা হচ্ছে সব কষিয়ে ঠষিয়ে মানে চিকেনটা কষিয়ে তারপরে কিন্তু এটার মধ্যে জল দিয়ে দিয়েছি। আর আমি আগের থেকেই জানি যে হচ্ছে ভালো মতো মাংস কষালে পরে কিন্তু ভালো হয়, আর কষানোর মাংস হচ্ছে খেতে আমার খুবই ভালো লাগে। আর জানি প্রত্যেকটা মানুষের কষানো মাংস ভালো লাগে, কার কার এরকম আমার মতো কষানো মাংস ভালো লাগে তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো দেখো চিকেনটা কিন্তু আমার অলরেডি রেডি হয়ে গেছে। তো আমি শুধু চিকেনটাই করেছিলাম, মা হচ্ছে ভাত আর কি হচ্ছে সবজি করেছিল। যাই হোক ওই সবজিগুলো আমি খাইনি, কেন কি চিকেন যদি বাড়িতে হয় তাহলে ওই সবজিগুলো খেতে ইচ্ছে করে না। তো এখানে খাওয়া দাওয়ার পরে আর তার মধ্যে লেবু নিয়ে নিয়েছি, আর হচ্ছে শসাও কেটে নিয়ে নিয়েছি। তো আমিও খেয়ে নিয়েছি আর হচ্ছে দিদিকেও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার ভাই কি শয়তানি করছে, মানে জল দেখলেই হলো, জল দেখলে পরেই ও হচ্ছে মানে খেলতে ইচ্ছে করবে। এরকম ছোটো বাচ্চারা হয় আমি জানি, কেন কি ছোটোবেলায় আমরা এরকম করে শয়তানি করেছিলাম। তারপরে আমি ওকে বলছিলাম কি রে আজকে তুই স্কুল যাসনি? তো ও বলছিল না আমার সামার ভ্যাকেশন পড়ে গেছে, তো আমার এখন ছুটি, সেজন্য আমি হচ্ছে বাড়িতেই থাকবো আর তোমাকে জ্বালাবো। তো আমি বলছিলাম যে কী রে তোর গালের মধ্যে এটা কি স্পট হয়েছে, মানে লাল লাল হয়েছে, তুই কি কোনো ব্যথা ট্যাথা পেয়েছিস? তো ও বলছিল না আমি ব্যথা পাইনি, কিন্তু আমি ঘুম থেকে উঠেই দেখি কি এরকম। তারপরে আমি বললাম যে ঠিক আছে তুই সরে যা, তারপরে আমি হচ্ছে স্নান করবো, স্নান করে পুজো টুজো দেবো, তারপরে আমি আমার এক জায়গায় যাওয়ার আছে। তো ও বলছিল কোথায় যাবে? তো আমি বলছি যাবো আমি এক জায়গায়। তারপরে তো রেডি হয়ে তারপরে শম্পা দিদিদের বাড়িতে গেছিলাম। আর এই যে দেখো আমাদের সুন্দরী এঞ্জেল, তো ওর সাথে একটু হচ্ছে ভিডিওর মধ্যে আসছিল, মানে ও কী করবে, মানে আমি যদি ওদের বাড়িতে যাই তাহলে একদম ছুটে পুটে চলে আসবে। তো যাই হোক ও এরকমই আদর খেতে চায় সবসময়। তো আমি হচ্ছে ছাদের মধ্যে ওয়েট করছিলাম, আর এখানে দেখো হচ্ছে এঞ্জেল এখানে বসে আছে। যাই হোক মানুষদেরকে দেখছে, মানে মানুষের মতো। দেখো আমরা যেরকম হচ্ছে মানে ছাদের উপরে গিয়ে হচ্ছে এদিকে ওদিকে দেখি ঘর বাড়ি, তারপরে হচ্ছে কে কোথায় আছে না আছে, কে যাচ্ছে কে আসছে। তো ও এরকম, মানে ও হচ্ছে শুধু ওই যে কুকুরগুলোকে দেখবে আর দেখবে যে ওর চেনা জানা হচ্ছে মানুষ এদিক দিয়ে যাচ্ছে আর আসছে নাকি।
আর আমি ছাদের মধ্যে রিলস বানাচ্ছিলাম, রিলস বানাতে বানাতে সম্পাদি আমাকে বললো কি যে নিচে চলে আয়, আমি তো রেডি হয়ে গেছি, বৌদিও রেডি হয়ে গেছে, তাহলে হচ্ছে যাওয়া যাক। তো অনেকটাই রোদ্রু ছিল বাইরে জানো না তো। আর হচ্ছে এদিকে দেখো এঞ্জেল হচ্ছে আমাদের সাথে বেরিয়ে যাবে, তো যাই হোক ওকে ভুলিয়ে ভালিয়ে তারপরে কিন্তু আমরা হচ্ছে বাড়ি মানে গেট বাজারের দিকে রওনা হলাম। মানে উইনার্স ক্লাব থেকে আমরা হচ্ছে টোটো ধরি, টোটো ধরে হচ্ছে মনে করো রেলগেটের সামনে দাঁড়াই, নাহলে হচ্ছে ওই যে ভ্যানাস মোড়টা আছে ওখানে গিয়ে দাঁড়াই। দাঁড়ার পরে তারপরে একটা টোটোর মধ্যে চড়ে তারপরে আমরা গেছি। তো আমরা চলে গেছিলাম big bazaar এ। আর big bazaar এ অনেক দিন পরে গেলাম, মানে 7-8 বছর হয়ে গেছে। তো ছোটোবেলায় একবার গেছিলাম, ওখানে গিয়ে একটা ড্রেস কিনেছিলাম বাস। আর আমি হলো big bazaar এ পাড়াই দিইনি, আশেপাশে গেছিলাম, মানে রাস্তা দিয়ে যেতাম আসতাম, big bazaar টা দেখতাম কিন্তু ভেতরে ঢুকিনি। তো হচ্ছে সেকেন্ডবার হচ্ছে সম্পাদি আর বৌদির সাথে গেলাম। আর এই দেখো সম্পাদি আর বৌদি হচ্ছে ওই যে লিফট সিঁড়ি দিয়ে আসছিলো। তো তারপরে হচ্ছে আমরা একটা মলের ভেতরে গেছিলাম, এটা হচ্ছে জানি না কোন মল, যাই হোক তার মানে big bazaar এর ভেতরেই তো অনেক মল থাকে, যেমন প্যান্টালুস, তারপরে হচ্ছে আরও অনেক কিছু থাকে, যাই হোক। তো এই মলটার ভেতরে গেছিলাম, এখানে হচ্ছে কালেকশানগুলো দেখলাম যে ভালো ভালোই আছে। তো ওখানটায় হচ্ছে মানে বৌদি কতগুলো ড্রেস কিনেছে, তার হচ্ছে সম্পাদি একটা কি দুটো কিনেছিল। তো আমি হচ্ছে জাস্ট ট্রাই করছি, কেন কি আমি অত টাকাও নিয়ে যাইনি, সেজন্য আমি এটা কিনতে পারিনি। এটার দাম ছিল মানে এই টপসটার শুধু দাম ছিল হচ্ছে 950 টাকা। আর ওখানে না অনেকটাই প্রাইস ছিল মানে ড্রেসের। তো হচ্ছে ওইখান থেকে হচ্ছে বৌদি হচ্ছে দুটা হলো মানে হচ্ছে ফ্রকগুলো যে আছে সেই ফ্রকগুলো নিয়ে নিয়েছে, লং ফ্রকগুলো। তারপরে ওখান থেকে বেরিয়ে তারপরে আমরা হচ্ছে প্যান্টালুসে গেছিলাম। আর ওই যে দেখো মানে নিচের ফ্লোরে প্যান্টালুসটা আছে, মানে প্যান্টালুসের যে হচ্ছে মানে কালেকশান সেটা আছে। তো ওখানে গেছিলাম, ওখানে গিয়ে অনেকগুলো জিন্স দেখলাম, টপ দেখলাম, অনেক কিছুই দেখলাম, ভালো ভালো প্রাইজের আছে, খুবই ভালো দামের, মানে কম দামের প্রাইসগুলো। আর হচ্ছে কাপড়গুলোও কিন্তু ভালো ছিল। তো এখান থেকে হচ্ছে বৌদি শুধু একটা টপস নিয়ে নিয়েছিল, আর হচ্ছে একটা হয়তো জিন্স নিয়েছিল, হ্যাঁ হ্যাঁ একটা জিন্স একটা টপস নিয়েছিল। তারপরে তো ওখান থেকে বেরিয়ে গেলাম। আর ওখানে বেরিয়ে তারপরে জ্যামের মধ্যে ফেসে গেছিলাম, ওখানে হচ্ছে মানে 15 মিনিটের মতো মানে ওয়েট করছিলাম। তারপরে দেখো এখানে হচ্ছে এতগুলো লাইন ছিল আর অনেক ভিড় ছিল, কেন যে কিসের জন্য জানিও না, তো আদৌ জানি না যে মার্কেটে কি হয় না হয়। তো ওইখানটা অনেক লাইন ছিল, দেখো এই যে লাইনগুলো, ছেলে মেয়ে সবগুলো একসাথে ভিড় ভাট্টা করে রেখেছিলো ওইখানটায়, মানে কি বলবো পা রাখার জায়গা ছিল না। আর যে আমরা টোটো করে হলো বাড়িতে আসছিলাম, ওখানে হচ্ছে মানে টোটোওয়ালাও হলো যেতে পারছে না, আর টোটোওয়ালা বলছিল যে আমরা মনে হয় আজকে বাড়িতে পৌঁছাতে পারবো না। তো আমরাও হচ্ছে মনে মনে বলছিলাম আর হচ্ছে মুখেও বলছিলাম যে হচ্ছে সত্যি কাকু আজকে আমরা বাড়িতে পৌঁছাতে পারবো না হয়তো। তারপরে আর কি করবো, সম্পাদিকে বললাম যে টোটোওয়ালা কাকুটাকে বলি বিবিএসের সামনে গিয়ে দাঁড়াতে। তারপরে ওখানটায় গিয়ে হচ্ছে কত ভাড়া হয়েছে ওখানটায় মানে হচ্ছে ভাড়া মিটিয়ে তারপরে আমরা হচ্ছে চলে গেলাম, মানে হেঁটে হেঁটেই গেছি জানো না তো, হেঁটে গিয়ে তারপরে এখানে হচ্ছে অনেকটাই খিদে পেয়ে গেছিলো। তারপরে তো হচ্ছে চাট খেলাম আমরা তিনজন মিলে। চাট খাওয়ার পরে তারপরে এই দেখো এখানে হচ্ছে মানে ফুলের গন্ধে গন্ধে আমরা সব কিছু ভুলে গেছি, মানে এত গরম, এত ভিড়, এত হচ্ছে মানে জ্যাম ছিল হচ্ছে রাস্তাঘাটে। তো এখানে হচ্ছে কি করব, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পরে অনেক ফুলগুলো দেখলাম, গাছগুলো দেখলাম। তারপরে তো বাড়িতে চলে এলাম টোটো করে। তারপরে বাড়িতে চলে এসে দেখো এই জুতোটা আমি কিনেছিলাম, এটা হচ্ছে রেলগেট থেকে কিনেছি, মানে আসার সময়। তো একটা জুতো আমার পছন্দ হয়ে গেছিলো, আর তাছাড়া আমার একটা ফ্ল্যাট জুতো মানে হচ্ছে নিতেই হতো, সেজন্য এটা আমি নিয়ে নিলাম। তো ভালোই লাগছিলো মোটামুটি। তো জুতোটা পরে এদিক ওদিক হাঁটছিলাম আর হলো দেখছিলাম কমফোর্টেবল নাকি, তো কমফোর্টেবল লেগেছে। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলো আমার চ্যানেলটা। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।